Bangladesh Space Olympiad BSO হল একটি জাতীয় ও শিক্ষামূলক উদ্যোগ, যা স্বপ্নচারী শিক্ষার্থীদের মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আকর্ষণ বাড়াতে পরিচালিত হয়। এটা বাংলাদেশ অলিম্পিয়াডের উদ্যোগে বাংলাদেশ স্পেস রিসার্চ সোসাইটি এর আওতায় এই উৎসবটি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়। আর এই বাংলাদেশ স্পেস অলিম্পিয়াড কর্তৃক আয়োজিত ইভেন্টগুলোর মধ্যে ছিল space art competition, treasure hunt, poster presentation, instant story writing এবং photography exhibition. Bangladesh Space Olympiad 2025-এ চারটি বিভাগে অংশগ্রহণ হয়েছে। প্রাইমারি তৃতীয় শ্রেণী হতে চতুর্থ শ্রেণী, জুনিয়র পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী ও মাদ্রাসা, সেকেন্ডারি অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী ও দাখিল, সিনিয়র লেভেল একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। মনোমুগ্ধকর ও দৃষ্টিনন্দন ক্যাম্পাস আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশে হয়ে গেল সারা দিনব্যাপী জমকালো এ স্পেস অলিম্পিয়াড অনুষ্ঠানটি। ঢাকাসহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ স্কুল কলেজের শিক্ষার্থীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শিক্ষার্থীদের পদচারণায় সারা দিনব্যাপী এই ক্যাম্পাসটি ছিল উৎসব মুখর।
Bangladesh Space Olympiad হল বাংলাদেশ অলিম্পিয়াডের একটি অংশ। প্রিয় দর্শক, আপনাদেরকে বাংলাদেশ অলিম্পিয়াডের পিছনের ইতিহাসটা যদি বলি, তাহলে বাংলাদেশ অলিম্পিয়াড হলো বিভিন্ন একাডেমিক এবং বিজ্ঞান বিষয়ক প্রতিযোগিতার একটি প্ল্যাটফর্ম। এটি মূলত স্কুল এবং কলেজ পর্যায়ের শিক্ষার্থীদের জন্য আয়োজন করা হয়, যেখানে গণিত, বিজ্ঞান, জীববিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান ইত্যাদি বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীদের দক্ষতা যাচাই করা হয়। আর এই অলিম্পিয়াডগুলোর মাধ্যমে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটানো এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা হয়। বাংলাদেশ অলিম্পিয়াড হল শিক্ষার্থীদের জন্য একটি সুযোগ, যেখানে তারা তাদের মেধা ও জ্ঞান প্রদর্শনের মাধ্যমে নিজেদের বিকশিত করতে পারে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের জন্য গৌরব বয়ে আনতে পারে। বাংলাদেশে বিভিন্ন ধরনের জাতীয় ও আন্তর্জাতিক অলিম্পিয়াড প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এর মধ্যে গণিত, বিজ্ঞান, ইংরেজি, সাধারণ জ্ঞান, কম্পিউটার, অঙ্কন এবং বাংলা ভাষার উপর অলিম্পিয়াড উল্লেখযোগ্য। এছাড়া জাতীয় রচনা অলিম্পিয়াড ও সামাজিক বিজ্ঞান বিষয়ক অলিম্পিয়াডও অনুষ্ঠিত হয়। 1959 সালে প্রথমবারের মতো আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হয় রোমানিয়ায়।
সোজা, একদম সোজা। জি জি।
আন্তর্জাতিক বিজ্ঞান অলিম্পিয়াডগুলোর মধ্যে প্রাচীনতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড সেই হতে প্রতি বছর নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়। শুধুমাত্র 1980 সালে মঙ্গোলিয়ায় অভ্যন্তরীণ গণ্ডগোলের কারণে গণিত অলিম্পিয়াডটি অনুষ্ঠিত হয়নি।
আর আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে আমাদের বাংলাদেশে প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে গণিত অলিম্পিয়াড অনুষ্ঠিত হয় 2003 সালে। বাংলাদেশ গণিত সমিতির অনুমতিক্রমে 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি এই দুই দিন এই উৎসবটি অনুষ্ঠিত হয় সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। সামগ্রিকভাবে অনুষ্ঠানের মূল আয়োজক ছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। 105টি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 250 জন এর অধিক শিক্ষার্থী প্রথম বাংলাদেশ গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করে। জাতীয় পর্যায়ে বাংলাদেশ গণিত অলিম্পিয়াড 2003 সালে সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হওয়ার পর এই কার্যক্রমকে একটি বাৎসরিক ইভেন্টে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়। 2003 সালের 13 এপ্রিল ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্যকে সভাপতি করে একটি কমিটিও গঠন করা হয়। বাংলাদেশ গণিত অলিম্পিয়াড কমিটিকে সংক্ষেপে বিডিমক নামে অভিহিত করা হয়। কমিটিটি বর্তমানে দেশে গণিত অলিম্পিয়াডের সকল দায়িত্ব পালন করে আসছে। বিভাগীয় ও জাতীয় পর্যায়ে সকল অলিম্পিয়াডের আয়োজক বাংলাদেশ গণিত অলিম্পিয়াড কমিটি। তবে কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠান অলিম্পিয়াডের হোস্ট হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ স্পেস অলিম্পিয়াডের হোস্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন এবার আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ। দিনভর বিভিন্ন প্রতিযোগিতায় এমসিকিউ টেস্ট, আর্ট প্রেজেন্টেশন এবং ফটোগ্রাফি এক্সিবিশন হয়ে থাকে। আর আজকে এখানে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, অর্থাৎ স্কুল পর্যায়ে তারা বিভিন্ন কম্পিটিশনে উত্তীর্ণ হওয়ার পরে আজকে এ ফাইনাল রাউন্ডে অংশগ্রহণের জন্য এখানে এসেছে। সারাদিনে বিভিন্ন ইভেন্টে বিভিন্ন পরীক্ষা দেওয়ার পরে শিক্ষার্থীরা এখন খাবারের জন্য লাইনে দাঁড়িয়েছে। অর্থাৎ এখানে একটি করে টোকেন দেওয়া হয়েছে এবং সেই টোকেন মোতাবেক সকলকে খাবারের প্যাকেট দেওয়া হচ্ছে।
কেন আপনার সন্তানকে অলিম্পিয়াডে অংশ নেওয়াবেন? অর্থাৎ আপনার সন্তান যদি এখানে অংশ নেয় তাহলে মেধা বিকাশ ও সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি পাবে, আন্তর্জাতিক পর্যায়ে প্রতিনিধিত্ব অর্জন করবে, আচরণগত ও ব্যক্তিগত বিকাশ, আত্মবিশ্বাস যোগাবে, শিক্ষা জীবনে স্কলারশিপ ও ভর্তিতে সহায়ক হবে। সারা দিনব্যাপী প্রতিযোগিতা শেষে প্রতিটি বিভাগে champion, runners up, second runners up এবং বিশেষ এক্সিলেন্স অ্যাওয়ার্ড প্রদান করা হয়। বিজয়ীদের জন্য বাংলাদেশ স্পেস ক্যাম্প 2025-এ অংশগ্রহণের সুযোগ রয়েছে। সারা দিনব্যাপী উৎসব ও আনন্দমুখর অনুষ্ঠান সমাপনের পর এই ক্যাম্পাস ছেড়ে বিদায় নিতে হচ্ছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। লাইক ও শেয়ার করে অপরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল।